অনেকেই বলে বিএনপি নির্বাচন নির্বাচন কেন করে? আরে ভাই, বিএনপি নির্বাচন নির্বাচন করুক কিংবা নির্বাচন নির্বাচন না করুক সেটা তো বিষয় না। বিএনপি তো বলে না যে আমাকে ক্ষমতা দিয়ে দাও। তারপর যদি বিএনপি জনগণের প্রত্যাশা পূরণ করতে না পারে তাহলে আমি বিশ্বাস করি আবার Sheikh Hasina র মতো তারাও পালাবে।
Sheikh Hasina যেভাবে স্বৈর শাসক চালিয়েছে, ফ্যাসিস্ট হয়ে দাঁড়িয়েছিল, একক মালিক হয়ে গিয়েছিল, তার নিজের বাবার জেনারেল স্টোর, সেখান থেকে তার যা নিতে মন চাবে সে নিবে, যা রাখতে মন চাবে রাখবে, যা বিক্রি করে দিতে মন চাবে বিক্রি করে দিবে।
এই যে বললেন আসিফ মাহমুদের বাবা, সে তো আইনের ঊর্ধ্বে নয়, সে বাংলাদেশের সংবিধান নয়, তার বিরুদ্ধে কেন আমরা প্রতিবাদ করতে পারবো না? আমরা যখন প্রতিবাদ করেছিলাম Sheikh Hasina র মতো মানুষ যখন বাংলাদেশের আপামর জনসাধারণের কাছে পালাইতে বাধ্য হয়েছিল, যেমন জনসাধারণের সবাই যখন প্রতিবাদ করছে তখন কিন্তু Sheikh Hasina র মতো একজন স্বৈরাচারও পালাইতে বাধ্য হয়েছে। সেখানে আসিফ মাহমুদ তো তিন দিনের একজন, যদি এটা সত্যি হয় যে সে এই অন্যায়টা করেছে তাহলে অবশ্যই প্রতিবাদ করা উচিত এবং এটার সুষ্ঠু একটা বিচার হওয়া উচিত। এটাই আমি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে প্রতিবাদ মানে ইয়া প্রত্যাশা করবো যে তারা যেই দলই হোক না কেন, কোনো দলই কোনো ব্যক্তি মানে দেশের জনগণের ঊর্ধ্বে না। জিয়া রহমানের একটা কথা ছিল, দলের চেয়ে দেশ বড়, দেশের চেয়ে আর ইয়া ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ।
আচ্ছা, বিচার সংস্কার, বিচার সংস্কার এবং নির্বাচন, মানে এই বিষয়গুলোকে কিভাবে দেখছেন?
ঠিক আছে,
নির্বাচন।
বিচার, সংস্কার, নির্বাচন তিনটা তিন ধরনের জিনিস। সংস্কারটা নির্বাচনী সংস্কারটা দরকার নির্বাচনের জন্য, যেহেতু বিগত তিনটা নির্বাচন, হামিডামি নির্বাচন, রাতের নির্বাচন, ভুয়া নির্বাচন, তিনটা নির্বাচনের কোনোটাই নির্বাচিত সরকার হিসেবে কেউ গণ্য করতেছে না, তার মানে নির্বাচনে একটা সংস্কার দরকার। বাট বিচার একটা লং প্রসেস, এটা আপনি বললাম আমি বললাম বিচার হয়ে গেল এমন তো কিছু না। বিচার একটা প্রমাণের বিষয়, সাক্ষীর বিষয়, এটা তো আমি তুমি বললাম ধরলাম হয়ে গেল এমন কিছু না। বিচারটা প্রসেসিং এর মাধ্যমে হোক, আমরা চাই বিচারটা ত্বরান্বিত হোক, সঠিক বিচার হোক, বাট বিচারের সাথে নির্বাচনের সম্পর্ক এদেশের যেই আসুক না কেন, জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের বলেন বা প্রত্যেকটা অন্যায়ের বলেন, বিচার হবে। আমরা বাংলাদেশে একটা সুষ্ঠু বিচার ব্যবস্থা চাইতে পারি। আমরা তো বিচারের সাথে নির্বাচনকে গোলাবো না। নির্বাচন মানে হচ্ছে একটা সরকারকে, এটা আমি হই বা যাই হই, আমরা চাচ্ছি সুষ্ঠু একটা নির্বাচন। আমরা অনেকেই বলে বিএনপি নির্বাচন নির্বাচন কেন করে? আরে ভাই, বিএনপি নির্বাচন নির্বাচন করুক কিংবা নির্বাচন নির্বাচন না করুক সেটা তো বিষয় না। বিএনপি তো বলে না যে আমাকে ক্ষমতা দিয়ে দাও। নির্বাচন সঠিক নির্বাচন দেখ, যদি জনগণ বিএনপি কে না চায় বিএনপি হবে না, বিএনপি কে যদি জনগণ চায় বিএনপি হবে। তারপর যদি বিএনপি জনগণের প্রত্যাশা পূরণ করতে না পারে তাহলে আমি বিশ্বাস করি আবার Sheikh Hasina র মতো তারাও পালাবে। আমরা বিশ্বাস করি যদি বিএনপি আহ আওয়ামী লীগের স্পিরিটকে ধারণ করে, আওয়ামী লীগের মতো করে তারাও যদি নিজেকে স্বৈরাচার হিসেবে উপস্থাপন করে, বাংলাদেশের জনগণ তাদেরকে আবার তাড়াইতে পারবে, কোনো সমস্যা নেই। বাট নির্বাচনটা দরকার। নির্বাচনটা এই কারণে দরকার, একটা সরকার সে নির্বাচিত হয়ে আসলে সে নির্বাচনের পোস্টিং এর মধ্যে থাকবে, রাজনীতি করবে। এখন যারা
আপনারা জানেন বিগত সাড়ে পনেরো বছর Sheikh Hasina যেভাবে স্বৈর শাসক চালিয়েছে, ফেসিস্ট হয়ে দাঁড়িয়েছিল, একক মালিক হয়ে গিয়েছিল, মুক্তিযোদ্ধাকে তার এক বাবার পৈতৃক সম্পত্তি মনে করেছিল, সমগ্র বাংলাদেশটা একটা জেনারেল স্টোর যেরকম হয় না, এরকম জেনারেল স্টোর মনে করতো যে তার নিজের বাবার জেনারেল স্টোর, সেখান থেকে তার যা নিতে মন চাবে সে নিবে, যা রাখতে মন চাবে রাখবে, যা বিক্রি করে দিতে মন চাবে বিক্রি করে দিবে। সেম ভাবে সে একটা বাংলাদেশটাকে সে একটা দেশ না, সে একটা দোকান মনে করে ফেলেছিল। এবং এই ফেসিস্টের মাত্রাটা এত হাই লেভেলে চলে গিয়েছিল যে মানুষের এর এই ধৈর্য সহ্যের বাইরে চলে গেছে। আমরা যারা চাই, বিএনপির কথা যদি বলি, আমি ছাত্রদলের একজন নেত্রী, বিএনপি বিগত সময়ে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে ভোটাধিকারের জন্য আন্দোলন সংগ্রাম লড়াই করে গেছে এবং আপনারা জানেন আমাদের হাজার হাজার বাইরে গুম খুন হয়েছে। এরপরে দুই হাজার চব্বিশে জুলাই এর প্রথম দিকে যখন ছাত্ররা আবার বৈষম্য বিরুদ্ধে বৈষম্যের বিরুদ্ধে যখন আন্দোলন শুরু করলো, সে প্রথম দিন থেকে আমাদের ছাত্রদলে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আছে নন পোস্টেড, তারা কিন্তু গিয়ে সেখানে শরিক হয়। এর থেকে শুরু করে এবং লাস্ট পর্যন্ত ছাত্রদল তাদের সমগ্র বাংলাদেশের ছাত্রদল নেতাকর্মীরা ওখানে উপস্থিত থাকে। এবং আপনারা জানেন চট্টগ্রামে প্রথম যে শহীদ হয় ওয়াসিম, ওয়াসিম আমাদের ভাই, আমাদের ছাত্রদলের ভাই, আমাদের ছাত্রদলের নেতা। সে ওয়াসিমকে চট্টগ্রাম যখন সে শহীদ হয়ে যায় এবং সে সকালবেলা স্ট্যাটাস দেয় যে আমার প্রাণের সংগঠন ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের পাশে, আমি এই পরিচয়ে শহীদ হব এবং এই পরিচয়ে আমি গর্ববোধ করি। ওয়াসিম তার কথা রেখেছে, ছাত্রদল বরাবরই তার কথা রাখে। ওয়াসিম সেই এই ইয়েতে গিয়ে আপনারা দেখেছেন যে আন্দোলনে সে শহীদ হয়েছে। এছাড়াও আমাদের ওয়াসিম ছাড়াও একশো বিয়াল্লিশ জন ছাত্রদলের নেতাকর্মী শহীদ হয়েছে এবং বিএনপি তো প্রায় পাঁচশোর উপরে শহীদ হয়েছে। এই এরপরে যখন পাঁচই আগস্ট আসলো, পাঁচই আগস্টের পর আজকে বর্ষপূর্তি, এটাও একদিকে যেরকম আনন্দের, একদিকে বেদনার। আমরা হারিয়েছি আমাদের একশো বিয়াল্লিশটা ভাই, যারা রাজপথে অগ্রণী ভূমিকা রেখেছে, যারা আন্দোলন সংগ্রামে তার সর্বোচ্চটা দিয়েছিল, সে ভাইগুলোকে আমরা দেখতে পাবো না, তারা আমাদের মাঝে নাই। এবং অসংখ্য আমাদের ছাত্রদলের তারা আহত হয়ে আছে, হয়েছে, যাদের এখনো সুস্থ হইতে সময় লাগবে। তো এই যে আমাদের এতগুলা ভাই আমাদের থেকে চলে গেল, এটা তো অবশ্যই কষ্টের। পাশাপাশি আমরা যে ফেসিস্ট এই বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, পালিয়ে যেতে বাধ্য হয়েছে, এর জন্য আমরা আনন্দিত। এবং আপনারা বলতে পারেন যে হ্যাঁ, আনন্দ দুঃখ দুইটা মিলেই আজকের এই দিন।